হরে কৃষ্ণ নমস্কার বন্ধুরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকে অধ্যায়ের পাঠটি শুরু করি শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দাবিংশ অধ্যায় দেবভূতির সঙ্গে কর্দম প্রজাপতির বিবাহ শ্রী মৈত্রমণি বললেন হে বিদুর মহর্ষি কর্দম শাম্বুব মনুর নানাবিধ গুণ ও কর্মের উৎকৃষ্ট কর্তন করায় আত্মপ্রশংসা শুনে লজ্জাবোধ করে সম্রাট মনু নিবৃত্তি পরায়ণ মুনিকে বলতে লাগলেন মনু বললেন হে মনি বেদমূর্তি ভগবান ব্রহ্মা নিজের বেদময় বিগ্রহ রক্ষা করার জন্য তপস্যা বিদ্যা ও যোগসম্পন্ন এবং বিষয়ে অনাসক্ত আপনাদের মতো ব্রাহ্মণদের তার মুখ থেকে সৃষ্টি করেছেন এবং সেই সহস্রচরণ বিরাট পুরুষ আপনাদের মতো ব্রাহ্মণদের রক্ষা করার জন্যই নিজ সহস্র বাহু থেকে আমাদের মতো ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন এইভাবে ব্রাহ্মণ তার হৃদয় আর ক্ষত্রিয় তার শরীরের কথা বলে কথিত হয় অতএব একই শরীরের সঙ্গে সম্বন্ধ থাকাতে পরস্পর পরস্পরকে রক্ষাকারী ব্রাহ্মণ ও ক্ষত্রিয়কে প্রকৃতপক্ষে শ্রীহরি রক্ষা করে থাকেন যদিও তিনি সমস্ত কার্যকারণ রূপ হওয়া সত্ত্বেও আসলে নির্বিকার আপনাকে দর্শন মাত্রই আমার সব সন্দেহ দূর হয়ে গেছে কারণ আমাকে প্রশংসা করে প্রকৃতিপক্ষে আপনি স্বয়ংই প্রজা পালনে ইচ্ছুক রাজার পালনীয় ধর্ম উপদেশ করলেন অজিতেন্দ্রীয় পুরুষের পক্ষে আপনার দর্শন অত্যন্ত দুর্লভ আমার অতি বড় সৌভাগ্য যে আপনার দর্শন আমি পেয়েছি এবং আপনার শ্রীচরণে মঙ্গলময় ধুলিকণা আমার মাথায় দিতে পেরেছি আমার সৌভাগ্যের জন্যই আজ আপনি আমার রাজধর্ম উপদেশ করে আমাকে বিশেষভাবে অনুগৃহীত করলেন এবং আমিও শুভকর্ম কর্মফলে উন্মুক্ত করণে অবাধে আপনার পবিত্র বাণী শ্রবণ করতে পারলাম হে মণিপ্রবর আমার এই কন্যার প্রতি স্নেহবশত আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি সুতরাং এই দিনের প্রার্থনা আপনি দয়া করে শুনুন প্রিয়ব্রত ও উত্থানবাদের ভগিনী আমার এই কন্যা উপযুক্ত বয়স চরিত্র ও সম্পন্ন যোগ্য প্রতি লাভ করতে অভিলাষী যেদিন থেকে নারদমণির কাছে আপনার স্বভাব শাস্ত্র জ্ঞান রূপ বয়স ও গুণাদির বৃত্তান্ত শুনেছে সেই দিন থেকেই আপনাকে বরণ করতে কৃত সংকল্প হয়ে রয়েছে হে আমি অতীব শ্রদ্ধা সহকারে এই আপনার হাতে করছি আপনি একে গ্রহণ করুন গার্হস্থ ধর্মের সমস্ত কর্মে সর্বোত্তভাবে এই কন্যা আপনার উপযুক্ত দৈবাগত অভিলষিত বস্তুর প্রত্যাখ্যান বিষয়াশক্তি শূন্য পুরুষের পক্ষেও অনুচিত কর্ম সুতারং বিষয়াসক্ত পুরুষের কথা আর কি বলব অযাচিতভাবে উপস্থিত কাম্য বস্তুর অনাদর করে পরবর্তীকালে কোনো কৃপনের কাছে সেই বস্তু যে যাযছ না করে তার নাম যশ হয়ে নষ্ট হয়ে যায় এবং কৃপণ কর্তৃক অবমাননায় তার সম্মানও নষ্ট হয় হি বিদ্বন আমি শুনেছি যে আপনি বিবাহ করতে অভিলাষী আপনি উপকূর্বান ব্রহ্মচারী আপনি তো নৈষ্টিক ব্রহ্মচারী নন অতএব আপনি এই কন্যার পানি গ্রহণ করুন আমি একে আপনার হাতে সম্প্রদান করছি কর্দমণি বললেন সত্য সত্যই আমি বিবাহ করতে চাইছি আর আপনার কন্যাও অদত্তা সুতারং আমাদের দুজনের মধ্যে বিবাহ সংস্কার সর্বশ্রেষ্ঠ ব্রাহ্ম বিধিমতো হওয়াই উচিত শাস্ত্রোক্ত বিবাহ নামিতে ইত্যাদি প্রার্থনা মন্ত্রের মধ্যে কামনা বাসনার উল্লেখ আছে আপনার কন্যার সাথে বিবাহে সেই সকল মন্ত্র সার্থক হবে কারণ যার অঙ্গকান্তিতে অলঙ্কারীর শোভা যেন পরাভূত হচ্ছে আপনার সে কন্যার আদর কে না করবে কোনো এক সময় আপনার এই মেয়ে প্রাসাদের ছাদে কন্দুক নিয়ে খেলা করছিল কন্দুকের দিকে একাগ্র দৃষ্টি নিবদ্ধ থাকাতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করার ফলে তার চোখ দুটি চঞ্চল হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিল এবং তার পায়ের নুপুরে মধুর ঝঙ্কার হচ্ছিল সেই সময় গন্ধর্ব বিশ্ব বসু একে দেখে মোহমুগ্ধ ও অবচেতন হয়ে বিমান থেকে পড়ে যান সেই মেয়ে স্বয়ং এসে এখন জাদুষ্ণ করছেন এই অবস্থায় এমন বুদ্ধিমান ব্যক্তি আছে যে তাকে প্রত্যাখ্যান করবে ইনি সাক্ষাৎ মহারাজ স্বয়ংভূ মনুর আদুগ্নি কন্যা উত্তান পাদের প্রিয়তমা ভগিনী এবং রমনীকুলের রত্ন স্বরূপা যে মানুষ কোনো শ্রী লক্ষ্মী দেবীর চরম সেবা করেনি সে তো এর দর্শনও কোনো পাবে না অতএব আমি আপনার এই অবশ্যই কিন্তু একটা শর্ত আছে যতদিন পর্যন্ত সন্তান উৎপন্ন না হবে ততদিনই আমি গার্হস্থ ধর্মানুসারে এর সঙ্গে থাকব তারপর শ্রী ভগবানের উপদৃষ্ট সন্ন্যাস প্রধান অহিংস ও সাধর্মের সাথে সমদমাদি ধর্ম সকল পালন করব যার থেকে এই বিচিত্র জগৎ উৎপন্ন হয়েছে যার মধ্যে এই জগৎ লয়প্রাপ্ত এবং যার মধ্যে এই বিশ্ব অবস্থান করছে প্রজাপতিদেরও প্রতি সেই ভগবান শ্রী অনন্তই আমার কর্তব্য পথের একমাত্র অবলম্বন মত্রীয় ঋষি বললেন হে বিশাল ধনুর্ধর বিদুর কর্দম ঋষি এই বলে মৌনভাবে পদ্মনাভ কমল নয়ন ভগবানের ধ্যানে মগ্ন হয়ে গেলেন সেই সময়ে তার মৃদুহাস্য শোভিত মুখপদ্মখানি দেখে দেবহূতির চিত্ত প্রলুব্ধ হল সম্রাট মনু তার মহিষী শতরূপা ও কন্যা দেবহূতির এই বিবাহে সুস্পষ্ট ইচ্ছা বুঝতে পেরে অশেষ গুণসম্পন্ন কর্দমণির হাতে সমান গুণান্তিতা কন্যাকে আনন্দিত চিত্তে সম্প্রদান করলেন মহারানী শতরূপাও কন্যা জামাতাকে স্নেহভরে নানাবিদ বহুমূল্য বস্ত্র অলঙ্কার ও গৃহ রূপে ধারণ করলেন এইভাবে যোগ্য পাত্রে পারাতে মহারাজ মনু নিশ্চিন্ত হলেন কিন্তু বিদায়কালে ভাবি বিরহ বেদনা সহ্য করতে না পেরে উৎকণ্ঠা বসত চিত্ত হয়ে মেয়েকে আলিঙ্গন করে হে বৎসে হে মাতে বলে কাঁদতে লাগলেন তার চোখ দিয়ে প্রবাহিত অনর্গড় অস্ত্র ধারায় কন্যার মাথার চুল সিক্ত হতে লাগল অনন্তর তিনি মনিবর পদ্মের কাছে বিদায় নিয়ে পত্নীর সাথে রথাহরণ করে ঋষিকুল সেবিত সরস্বতী নদীর দুই তীরবর্তী মুনি ঋষিদের আশ্রমের শোভা দেখতে দেখতে নিজের রাজধানীতে ফিরে গেলেন প্রভু সম্রাট মনু ফিরে আসলেন এই সংবাদ জানতে পেরে ব্রহ্মা বট্টের প্রজাগণ অত্যন্ত আনন্দিত হয়ে স্তুতি গান বাজনা সহ সম্রাটের প্রত্যুত্ত গমন করলেন সর্বসম্পদযুক্ত বহিষ্মতি নগরে ছিল সম্রাট মনু রাজধানী বরাহরূপী শ্রীহরি রসাতল থেকে নিজের শরীরে ঝাড়া দিলে এখানেই তার রোমরাজী পতিত হয়েছিল সেই সকল রোমরাজীই দীর্ঘদিন ওখানে পড়ে থেকে কুশ ও কাশে পরিণত হয়েছে। যা দিয়ে মুনি ঋষিরা যজ্ঞে বিঘ্নোৎপাদনকারী ওষুধদের পরাভূত করে ভগবান পুরুষকে যজ্ঞ দ্বারা অর্চনা করেছেন মহারাজ মনু ও বরাহ ভগবানের কাছ থেকে ভূমিরূপ নিবাসস্থান প্রাপ্ত হয়ে এই স্থানে কুশ ও কাশের বহি বিছিয়ে যজ্ঞেশ্বরের পূজা করছিলেন যে ভগবান মনোবাস করতেন সেখানে পৌঁছে তিনি নিজের ও চিতা নাশক ভবনে প্রবেশ করলেন সেখানে তিনি পত্নী ও সন্ততিদের নিয়ে ধর্ম অর্থ ও মোক্ষের অনুকূল বস্তু সকল ভোগ করতে লাগলেন প্রত্যহ উষাকাল গন্ধর্বগণ তাদের শ্রীবর্গ সমবিবা ব্যবহারের তার গুণকীর্তন করত কিন্তু সম্রাট মনু সেইভাবে ভোগে আসক্ত না হওয়ায় প্রেমাদ চিত্তে হরি কথাই শ্রবণ করতেন ইচ্ছানুসারে ভোগ করতে সম্রাট মনু নিপুণ ছিলেন কিন্তু মননশীল ও ভগবত পরায়ণ হওয়াতে বিষয় সম্ভোগ তাকে বিচলিত করতে পারেন তিনি ভগবান বিষ্ণুর লীলা কথা শ্রবণ মনন ও নিজ বাক্য দ্বারা সেই সব লীলা কথা রচনা ও নিরূপণ করতেন ফলে কখনো ভগবত কথা সম্বন্ধীয় ব্যাপার ছাড়া অন্য কোনোভাবে তার সময় ব্যর্থভাবে ব্যতীত হয়নি এইভাবে জাগ্রত স্বপ্ন ও সুসুপ্তি এই ত্রিবিদ অবস্থা অব অথবা ত্রিগুণকে বসীভূত করে তিনি ভগবত কথা প্রসঙ্গ নিয়ে ব্যস্ত থেকে তার অধিকার কাল একমনন্তর অর্থাৎ এক সপ্তদি চতুর্যুগ অতিবাহিত করলেন হে বিদুর যে মানুষ ভগবান শ্রীহরির আশ্রিত হয়ে থাকে তার শারীরিক মানসিক দৈব মানসকৃত অথবা ভৌতিক দুঃখ তাকে কিভাবে কষ্ট দিতে পারে মনু নিরন্তর সব প্রাণীর ইচ্ছাদন করায় ছিলেন মনি ঋষিদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে মানবগণের ও বন্যাশ্রম সমূহের সম্বন্ধে নানাবিধ হিতকর ধর্ম সকল উপদেশ করছিলেন আদি সম্রাট মহারাজ মনু প্রকৃতিপক্ষে কীর্তনযোগ্য পুরুষ তার সেই অদ্ভুত চরিত্র তোমার কাছে বর্ণন করলাম এখন তার কন্যা দেবভূতির মাহাত্ম শ্রবণ কর শ্রী বেশ দেশ প্রণীত পারমহংসী সংগীতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দাবিংশ অধ্যায় এখানে সমাপন হল কেমন লাগছে আমার ভিডিওগুলি আমাকে জানাতে ভুলবেন না আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন নমস্কার ভালো থাকবেন